কোন তারা অনেক বড়, কোন তারকা কাছে, এক এক তারকার চলার পথ এক একটা। কসম করে আল্লাহর দৃষ্টি আকর্ষণ করে আল্লাহর কুদরত দেখাইছে। কখনো দামি ফলের কসম করে ফলের দাম বাড়াইছে, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন। কখনো কোরআনের কসম করে কোরআনের মূল্য শ্রেষ্ঠত্ব বুঝাইছে, ওয়াল কোরআনিল হাকিম। কোরআনে কখনো কখনো আল্লাহ তাআলা নামাজের কসম করে নামাজের ভেতরে দামি নামাজকে মানুষের কাছে কসম করে আল্লাহ তাআলা পেশ করেছেন। যেমন কোরআনে কারীমে ওয়াল ফজর, ফজরের কসম আছে, ওয়াল আসর, আসরের কসম। মানব জীবনের ইবাদতের ভেতরে সবচেয়ে দামি ইবাদত হলো নামাজ। আর যত নামাজ আছে সব নামাজের ভেতরে সবচেয়ে দামি নামাজ হলো ফজরের নামাজ। ফজরের নামাজটা হলো সর্দার নামাজ। সব জিনিসের ভিতরে সর্দার আছে, মাখলুকের ভেতরে সর্দার ইনসান, ইনসানের ভেতরে সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মতের ভেতরে সর্দার উম্মত মুসলিমা, উম্মতে মুসলিমার ভেতরে সর্দার আবু বকর, ফেরেশতাদের ভেতরে সর্দার জিবরাইল, মাসের ভেতরে সর্দার রমাদান, দিনের ভেতরে সর্দার ইয়াউমুল আরাফা, ইয়াউমুল জুমআ, সাইয়্যিদুল আইয়াম, ঘরের ভেতরে সর্দার আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ঘরের ভেতরে সর্দার ঘর, কবরের ভেতরে সর্দার কবর, সরওয়ারে দু আলম নবীর রওজা, পাথরের ভেতরে সর্দার পাথর হাজারুল আসওয়াদ মাকাম ইব্রাহিম, পাহাড়ের ভেতরে সর্দার পাহাড় সফা মারওয়া তুর নূর সুর সর্দার পাহাড়, রাতের ভেতরে সর্দার রজনী লাইলাতুল কাদার ওয়া লায়ালিন আশর ওয়া লাইলাতুন নিসফি মিন শাবান। সব রাত্রি আর এই রাত্রিগুলা সমান না। ঠিক তেমন পাঁচ ওয়াক্ত নামাজ আছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে ফজর আসর সমান না।
পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে সাইয়্যিদ সর্দার নামাজ হলো সালাতুল ফজর। কারণ চব্বিশ ঘন্টার ভেতরে সর্দার ওয়াক্ত হলো ওয়াক্তুল ফজর। রাতের ভেতরে যেমন শ্রেষ্ঠ রাত আছে, মাসের ভেতরে যেমন শ্রেষ্ঠ মাস আছে, সময়ের ভেতরে শ্রেষ্ঠ সময় আছে। চব্বিশ ঘন্টার ভেতরে সবচেয়ে দামি ঘন্টা হলো ওয়াক্তুল ফজর। ওয়াক্তুল ফজর হলো মাকামে নবুয়ত। আল্লাহ তাআলা, অর্থাৎ আল্লাহ তাআলা বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত নবীকে নবুয়ত দান করেছেন, সবাইকেই ফজরের ওয়াক্তের সময় নবুয়তি হাদিয়া দিচ্ছেন। সুবহানাল্লাহ। আগামীকালকে বললেন কারণ বুঝেন না তো আপনারা।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ জায়গা মতো করলে সব আছে। আমি আবার খবরটা দিই, ভালো করে একটা সুবহানাল্লাহ কর। সব নবীদেরকে নবুয়ত দিছে আল্লাহ ফজরের টাইমে,
সুবহানাল্লাহ।
এই কারণে ফজর হলো আমাদের ঘুমের টাইম। কি হ্যাঁ, এ কারণে ফজর হলো আমাদের শ্রদ্ধার টাইম, ইবাদতের টাইম। কোন সময় আল্লাহ তাআলা দায়কে আলাদা করে মেনশন করে বলে না এ কাজ এ টাইমে করো না, এ কাজ করে ইল্লাল ফজর। ফজরের সময় আল্লাহ বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, যারা ঘুমে আছো কেউ ঘুমে থেকে না, সব জাগ্রত হয়ে যাও, নামাজ পড়ো, ঘুমের চাইতে নামাজ ভালো। আমাদের জীবন কেমন এখন? আমাদের তো এই যে ফেসবুক, মোবাইল, ইউটিউব, ইন্টারনেট, এগুলো এসে আমাদের জিন্দেগির রাতের ঘুম ওরা কেড়ে নিয়েছে, আর জাগ্রত সময়ের ইবাদতের সময়কে আমাদের ঘুমের টাইম বানায় ফেলেছে। রাত একটা দুইটা পর্যন্ত ফেসবুক চালাইলে আর ফজরে আর জাগবে? দুইটা তিনটা পর্যন্ত, দেড়টা পর্যন্ত, বারোটা পর্যন্ত যদি কেউ টিভির ঘরে বসে থাকে, সে কি আর ফজরে জাগবে? অথচ ওয়াক্তুল ফজর নবুয়তি হাদিয়া দেওয়ার সময় এটা। এ কারণে আমাদের আকাবির বুজুর্গ যারা, তারা তো বলেন যে খালি বালেকরা ফজরের সময় জাগবা তা না, নাবালেকদের ফজরের সময় জাগাইবা।
নাবালেকদের জাগাইবা, ওদের ঘুম পাড়তে দিবা না, কারণ এই সময়ের ঘুম ভালো না। কে বলে?
আল্লাহ।
এই বলেন, কে বলে এটা?
আল্লাহ।
কথাটা বেলালের কথা, কিন্তু আল্লাহ তাআলা এই কথাটাকে নিজের কথা বানায় ফেলছে। হযরত বেলাল ফজরের সময় মহল্লায় ঘুরতো আর বলতো, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহ বলে, বেলাল তোর কথা আমি কিনে নিয়ে নিলাম, এটারে দামি বানায় দিলাম, এটাকে আজান বানায় দিলাম। ফজরের আজানে কিয়ামত পর্যন্ত সবাই বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার কবীর। আল্লাহ বলে ফজরের সময় ঘুম ভালো না, ঘুম ভালো না ফজরের পরে, কথাটা আল্লাহর। তে আমাদের বুজুর্গদের আমল হলো যে বালেকরা তো জাগবা জাগবা, না বালেকদেরকেও জাগানোটাই মুহাব্বত। আমরা কি করি? কারে রাখো রাখো রাখো, এর উপরে নামাজ ফরজ না, ঘুমাক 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 ঘুমাক, না কি লেগে ঘুমাইব। এটা আমার কথা না, কোন বুজুর্গের আমল আমি শোনাচ্ছি। সে বলে, এক বুজুর্গ বলে কি, বুজুর্গ বলতেন, কারণ উনি বাচ্চাদের তরবিয়তেও অনেক পাক্কা ছিলেন। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানির যুগের বাচ্চারাও বড় তরবিয়ত একটা ছিল ওনার এলাকায়। মুজাদ্দিদ আলফে সানির কবর জিয়ারতে একজন গেছে।